সব দলের দেখা হলো সব দলেরি দেখা হলো কেমন করে চালাই দেশ আগামীতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ সব দলের দেখা হলো সব দেখা করে চালাই দেশ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আলকোরানের কোরআনের বাংলাদেশ এমন নেতা সাইজে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখের বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে এমন নেতা সাইজে দেশে দুঃখ সবার বোঝে কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে সব ফিরিয়ে দিয়ে সব ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ আগামীতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে সাইজে দেখতে আল কোরআনের বাংলাদেশ ভ্রান্ত বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে অন্ধ ভ্রান্ত বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষাই চোখ থাকিতে অন্ধ বধির তারা রে অন্ধ বধির ভুলের পথে থাকলে অটল ভুলের পথে থাকলে অটল এহ পরকাল হবে শেষ আগামিতে চাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাইজে দেখতে আলকুরানের বাংলাদেশ Dur nitiyar çada bazi bayi sol be na yey deshe Rukhe dite habe tader Aşle fesist beshe re Aşle fesist beshe Dur nitiyar çada bazi bayi sol be na yey deshe Rukhe dite habe tader Aşle fesist beshe re Aşle fesist beshe Çalle aynam koran আইনাল কোরআনের তবে দেশটা চলবে বেশ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল কোরআনের বাংলাদেশ সব দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দিখতে আলকরানের বাংলা